মা বাবার মর্যাদা কেমন দান করলেন কেমন দান করলেন একটু দিলের কান্টা লাগায় শুনবেন এ জমিনের উপরে সবথেকে উত্তম জায়গা যেগুলো সবথেকে মর্যাদা সম্পন্ন জায়গা যে যেগুলো সবথেকে উত্তম থেকে উত্তম জায়গা যেগুলো খেয়াল করে শুনবেন একটা হরফের নাম আরবি একটা হরফের নাম মিম আরবি একটা হরফের নাম মিম তোমার মা লেখতে যেমন মিমের প্রয়োজন হয় তোমার মা লেখতে যেমন মিমের প্রয়োজন হয় জমিনের উপরে সব থেকে উত্তম জায়গার নাম হলো মসজিদ মিম লিখতেও যেমন তোমার মা লেখতে যেমন মিম লাগে এই মসজিদ লিখতেও তেমন মিম লাগবে নবীর উম্মতের দল কথা লাগায় শুনবেন এ জমিনের উপরে সব থেকে উত্তম শহর হলো মক্কা মদিনা এই মক্কা লেখতেও তেমন মিম লাগবে মদিনা লেখতেও তেমন মিম লাগবে মুফতি লেখতেও মিম লাগে তোমার মা লেখতেও মিম লাগে মদিনা লেখতেও মিম লাগে মক্কা লেখতেও মিম লাগবে মহাদিস লেখতেও মিম লাগে মাওলানা লেখতেও মিম লাগবে শেষ একটা কথা বলবো রে মুসলমান আল্লা করব বলে আয়ালাম আমাদেরকে শেষ পয়গম্বরের সন্মত হিসেবে দুনিয়াতে পাঠাইছে একটু দিলে গানটা শোন মা বাবার মোৰ যোদা সম্পর্কে বলতেছিলা মোৰ জোদা আল্লাহ্পা করব বলে আয়ালাম কেমন নাম করলেন আমাদের পয়গম্বর আখেরি জামাল্লা পয়োগম্বর শেষ পয়গম্বরের নাম মো হেম্মাদুর আলাইকুম আসসালাম তোমার মা লেখতো যেমন মিম লাগবে তোমার পৈগম্বরের নাম তোমার নবীর নাম মুহাম্মদ লেখতো তেমন মিম লাগবে বলেন সুবাহ বাবার মর্যাদা দান করেছেন আল্লাহ তুমি তোমার মা তোমার বাবাকে যতই ছোট করতে চাও না কেন তোমার মা বাবার মর্যাদা ছোট নয় ছোট নয় যদি মা বাবার খেদমত দুনিয়াতে কোনো সন্তান করেছে মার কথা মার কথা বাবার কথা কোনো সন্তান যদি মেনে চলেছে তার সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও দান করেছেন আখিরাতেও দান করেছেন মা বাবার খেদমত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে শান্তির জিন্দেগি দান করেছেন এমন রহ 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 প্রমাণ আমাদের কাছে রয়েছে দল ওই যে পয়গম্বরের একজন ওলিয়ে কামেল এত বড় আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সম্মান দান করেছেন শুধু মার খেদমত করার কারণে শুধু মার খেদমত করার কারণে মার্কেট খেতমত করার কারণে আল্লাফা করপ্পুল আয়লামী মুস্তাজে আবুতে আওয়া বানা দিছেন ওই মানুষটির নাম হলো ওয়াইস আলকর্নি ওয়াইস আলকর্নি কয়ম্বরের সঙ্গে সাক্ষাৎ করতে পারে নাই কয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ করতে পারে নাই কিন্তু মার ক্ষেতমত করার কারণে আল্লাপ্পা করপ্পুল আয়লামী করণীর কে মুস্তাজাবুত দাওয়া বানায় দুইটা হাত মালিকের দরবারে তুলতে দেরি হয় কিন্তু আল্লা পাক রাব্বুল আলামিন ওয়ায়স আল করনীর দোয়া কবুল করতে দেরি করেন না বলেন সুবহানাল্লাহ মুসলমান ঈমানদাররা আল্লাহ পাক আল্লাহর পয়গম্বর جناب দর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়েস আল দিলটা বড় খান ওয়ায়স আল কোরনির দিলটা বড় কান্দে নবীর কাছে চিঠি লিখে পাঠাইছে পত্র লেখে পাঠাইছে ও পয়গম্বর ও পয়গম্বর আপনাকে দেখার জন্য দিলটা আমার বড় কান্দে আপনাকে দেখতে আমার বড় মনে চায় বড় মনে চায় ও পয়গম্বর দেখে আমি সাহাবির মর্যাদা অর্জন করতে চাই কিন্তু পয়গম্বর আমার মা বড় অসুস্থ মা বড় অসুস্থ মা বড় অসুস্থ মা অসুস্থ থাকার কারণে পয়গম্বর আপনার সাক্ষাৎ করতে পারি না আপনার সাক্ষাৎ করতে পারি না মায়ার নবীর কাছে যখন পত্র লেখে পাঠাইছে পয়গম্বর আপনাকে দেখে সাহাবির মর্যাদা অর্জন করতে চাই সাহাবায়ে কেরাম সঙ্গে অংশগ্রহণ করে সাহাবাইকরাম আপনার পিছনে নামাজ আদায় করে সাহাবাইকরাম আপনার সামনে বসে তারা নসিহত শ্রবণ করে আপনার কথাগুলো তারা সরাসরি আপনার কাছ থেকে শুনে সার ওয়াইস আল করনি পত্রের মধ্যে লিখে পাঠাইছে পয়গম্বর এক নজর হলো আপনাকে দেখে আমি সাহাবির মর্যাদা অর্জন করতে চাই কিন্তু আমার মা বড় অসুস্থ আমার মা বড় অসুস্থ মা বড় অসুস্থ মায়ার নবীর কাছে যখন পত্রটা গেছে মায়ার নবী আমার রহমাতুল আলামিন পত্র পরে আর চোখের পানি গুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে মায়ার নবী আমার হজরত

কে ডেকে বলে ওই কর্ণ এলাকায় বসবাস করে ইয়া মেনের কর্ণ এলাকায় বসবাস করে আমার একজন এতটাই আমাকে এতটাই ভালোবাসে কিন্তু মার খেদমত করার কারণে মার খেদমত করার কারণে আমার কাছে আসতে পারে না আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারে না আমি যখন হিদাইয়াত হয়ে যাব এই যে আমার জুব্বা আমার জামাটা ওই কর্ণ এলাকার আমার ওই পাগলটারে দিবা পাগলটারে দিবা ওই কর্ণ এলাকার নাম হচ্ছে ওয়ায়স আনকরনি এই ওয়ায়স আনকরনিকে আমার এই জুব্বাটা হাদিয়া দিবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে জিকেসে করে পয়গম্বর আমি যদি ওয়াইস আলকর্নিকে দেখতে পাই ও এখন পর বলেন ওয়েশ আলকরনিকে কেমনে চিনতে পারবো কেমনে চিনব কেমনে চিনবো মায়ার মুভি আমার হজরত ওমরকে দেখে বলে ওমর যদি ওয়াইস আলকরনিকে দেখতে পাও তাহলে দেখ পাও ওয়েশ আলকর্নির চুলগুলো থাকবে ওয়াইস আল থাকবে এমন এমন ওয়াইস আল কর্নণির ড্যানহাটটা খুলে দেখবা হাতের তালুর মধ্যে এমন এমন রেখা টানা থাকবে মায়ের নবী আমার দুনিয়া থেকে বিদায়ী হওয়ার পর হজরত ওমর রাহু তাহু ওয়েস আল করণের তালাশ করতে লাগলেন তালাশ করতে লাগলেন এর নবির দল ও যুবক ভাই বাবা আল্লাহ বাকর আব্দুল আলমী খেদমত করার কারণে ওয়াইস আল কেমন সম্মান কেমন ইজ্জত দান করলেন কেমন সম্মান দান করলেন মায়ের নবী আমার হজরত ওমরকে ডেকে বলে উমর যদি ওয়াইস আল দেখতে পাও তাহলে শোনো শোনো ওয়াইস আল বলবা ও ভাই ওয়াইস আল আমার গুনাহের জন্য আমার জন্য একটু দোয়া করো মায়ের নবী আমার আল করণের কাছ থেকে দো আনি দো আনিবা এমন একজন ব্যক্তিকে ওয়াইস আল কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বলতেছে অত মায়ার নবীর জবান নবী আমার বলেন লাউ বাদি নবী আল্লাহ কানা আমার পরে যদি কেউ নবী হইতো নবী হইতো সেই ওমর নবী হইতো সেই ওমর সেই ওমরকে আল্লাহর পয়গম্বর বলে ওমর যদি ওয়াইস আল করণীকে দেখতে পাও তাহলে ওয়াইস আল কাছ থেকে দোয়া হানিবা এটা এমন একটা সম্পদ মা বাবা এমন একটা সম্পদ শুধু মার খেদমত করার কারণে মার খেদমত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইস আল করনিকে মুস্তাজা আবু তাওয়া বানায় দিছে একটু দিলের কানটা লাগায় সোনার কপাল পুরা এস মিনের উপরে যাদের মা দুনিয়াতে বেসে আসে যার বাবা দুনিয়াতে বেসে আছে এখনো যারা মা বাবার অবাধ্য যারা মা বাবার প্লেটটাকে আলাদা করে সন্তান একটু দিলের যখন তুমি ছোট ছিলে তোমার বাবার পকেটটাই তোমার পকেট ছিল যখন তুমি চলাফেরা করতে পারতে একটু একটু বড় হয়েছ পাঁচ সাত বছর দশ বছর পনেরো বছর পর্যন্ত তোমার পকেট থাক না তোমার বাবার পকেটটাই তোমার পকেট হইতো তোমার বাবার পকেট থেকে টাকা আসলে তোমার পকেটে ঢুকতো আজ যখন তুমি টাকা কামাই করে শিখছো তোমার পকেট আর বাবার পকেট হয় না বাবার পকেট থাকে শূন্য তোমার পকেট থাকে ভরা না কপাল পুরা মুসলমান এক ক্রোকোডিলের কানটা লাগাও মনে রাখবেন হুমা না তুকা জান্নাতুকা তোমার মা বাবা তোমার জন্য জান্নাত তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম মা বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে মনে রাখবা তোমার জন্য দুনিয়াতেও জান্নাত আখেরাতেও জান্নাত আর যদি তোমার মা তোমার বাবা তোমার জন্য সন্তুষ্ট হয়ে যায় একটু মনে রাখবা দুনিয়াতে তুমি শেষদা করতে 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 তোমার কপালটা যদি কালো বানায় ফেলো এরপরও তোমার একটা দরবারে কবুল হবে না অসন্তুষ্ট অসন্তুষ্ট করে করে বাবাকে মাকে যদি শেষদা করতে করতে কপাল কালো বানায় দরবেশ হয়ে যাও দরবেশ হয়ে যাও পাঁচ অক্ত নামাজি মা ভাত পায় না ঠিকই তুমি খাইতেছো হস করতেছো বাবাই খাবার পায় না তোমার হস কবুল হবে না তোমার নামাজ কবুল হবে না কথা বলেন না কেন ঠিক কিনা যতই করো লাভ নাই এখনো অনেক মা আসে অনেক বাবা আছে বলতে পারে না ফোফা ফোফা কান্না করে চোখের পানি ধরায় যে সন্তানগুলো আসো একটু চিন্তা করো যখন তুমি দুনিয়াতে আসছো তোমার হালতটা কেমন ছিল যখন তুমি দুনিয়াতে আসছো তোমার হালতটা কেমন ছিল জীবন কষ্ট মায়ের প্রসব মান সাত জীবনের মন কষ্ট মায়ের প্রসব বেদনা সাতাশ মান সাত জমিন মায়েরি মাথা মা গো মা উথাঁ গেলে মুরসার জনম দুখীতি মামি চাই না কে হুফিরিযা জনম দু চায় না কে ফিরিয়া আমি যখন সিলা মামার মায়েরি উদ কষ্ট আমি যখন শিলাম মামার মায়ের উদরে চলা ফিরা করলেন মায়ে কত কষ্ট করে আমার সুন্দর দুখী এতি মামি চাই না কেহ ফিরা ও আমার মা গো কোথায় গেলে মূর সারিয়া জনম এতি চাই না কে ফিরিয়া মুসলমান ইমানদারেরা মা বাবার খেদ সম্পর্কে বলতেছিলাম মা বাবার সম্পর্কে মা বাবার সম্পর্কে বলতেছিলাম মা বাবার সেবা যত্ন এখন অনেক কপাল পরে যারা মাকে কষ্ট দাও বাবাকে কষ্ট দাও কে কখন দুনিয়া থেকে বিদায় হবা কেউ বলতে পারবে না এই জন্য অনুরোধ করে যাই রে মুসলমান যারা মা বাবাকে কষ্ট দিত মা বাবার খেদমত করো না মা বাবার কথা سنو না মৃত্যুর আগে একবার হলো মা বাবার সঙ্গে সদাচরণ করো মা বাবার সঙ্গে ভালো আচরণ করো কারণ কার কখন মৃত্যু হয়ে যায় আর যদি মালাকুল মউত সে হয়ে যায় ওই কবরে যখন তোমাকে মানানো হবে ওই কবর এত বড় কঠিন একটা ঘর ঘরে নিরানব্বই চৌত্তর থেকে নিরানব্বইটা সাপের বড় ভয়ঙ্কর আজাব ভয়ঙ্কর আজাব সাপ এমন একটা করে সুবল মারবে সাপের সুবলে এত বড় কঠিন একটা ঘর কঠিন একটা ঘর কবর দিয়েই প্রথম ঘাঁটি আজাবের ঘাঁটি শুরু হয়ে যায় কবর এমন একটা আজাবের ভয়ঙ্কর আজাবের একটা ঘর সাবেক ওই কবরের জন্য গ্রাম কবরের জন্য কান্না করতে করতে চাদর মোবারক বিজয়া ফেলতেন দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের টিকিট পাপ হজরতান কবরের পাশ দিয়ে যাইতেন কবরের পাশ দিয়ে যাইতেন কবরের পাশ দিয়ে গেলে কান্না করতে করতে হজরত উসমান রাজি আল্লাহ গুতা আলা আনগুর চাদর মুবারক ভিজে যাইত হজরত উসমানকে জিজ্ঞাসা করা হলে ও ভাই তুমি কেন কান্না করো কি হয়েছে তোমার বলো কি হয়েছে তোমার বলো হজরত উসমান বলেন ও ভাই ওই কবরের পাশ দিয়ে গেলে আমি উসমান না ঠিক থাকতে পারি না আমার কান্নায় চাদর ভিজে যায় হযরত উসমান নাদি আল্লাহ আনহু কান্না করতে করতে চাদর ভিজে ফেলতেন দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবি এই জন্য অনুরোধ করে যায় রে মুসলমান এখনো সময় আছে যারা মার সঙ্গে খারাপ আচরণ করো বাবার সঙ্গে খারাপ আচরণ করো আমি অনুরোধ করব দুনিয়াতে যাদের মা যাদের বাবা আছে তাদের অবশ্যই যেন আল্লাহ পাক রব্বুল আলমিনের নির্দেশ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলমিনের হুকুম অনুযায়ী মা বাবার খেদমত করে দুনিয়াতে থেকে যেতে পারি আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সবাইকে কবুল করুন বলুন আমিন মা বাবার খেদমত ছাড়া দুনিয়া থেকে গেলে শাস্তি ছাড়া রেহাই নাই মা বাবার খেদমত ছাড়া দুনিয়া থেকে বিদায় হলে শাস্তি ছাড়া উপায় নাই যাদের এখানে যারা বসে আছি কম পক্ষে যাদের বাবা যাদের জনম দু মা যারা বেঁচে আছে খেতমত করতে রাজে আসি তো ইনশাআল্লাহ রাজে আসি তো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদের সবাইকে কবুল করুন বলুন আমিন যাদের জনম দুঃখিনী মা বাবা দুনিয়া থেকে বিদায়ী হয়েছে তাদের জন্য কম পক্ষে দোয়া করা সগীর। বলেন রপির তুমি যদি দিল থেকেই তোমার মার কবরের পাশে গিয়ে তোমার বাবার কবরের পাশে গিয়ে দোয়া করো আসমান জমিনের মধ্যে কোনোরকম কোনো পর্দা ছাড়াই তোমার দোয়াগুলো আল্লাহ সরাসরি কবুল করে নাই বলেন সুবহানাল্লাহ আল্লাহ মোহতারাম হাজিরিন সংক্ষিপ্ত আলোচনা বিস্তারে চলা আলোচনা করার সুযোগ নাই সময় শেষ যতটুকুই আলোচনা হয়েছে ভুল ভান্তি হয়ে থাকলে ক্ষমা চাই আল্লাহ তালার কাছে মাপছে এখানেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি ও আসির আহামদুলিল্লাহ রবিরমিন আসসালামু আলাইকুম রহমতুল